আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমাদের ভাগ্নির জন্য যিনি নতুন অতিথি তাকে উপহার দেওয়ার জন্য যে হারটি খুঁজতেছিলাম, অবশেষে সেই কাঙ্ক্ষিত হারটির সন্ধান পেয়ে গেলাম, নিয়ে নিলাম। এবং এই কী হারটা নিলাম আপনাদের পুরো ডিটেলসটা দেখাচ্ছি ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকালের গাড়িতে ঢাকায় আসলাম। ঢাকায় এসে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আছি। এখানে আমার ভাগ্নির জন্য একটি উপহার কিনতে আসছি। এখানে এখানে এসে বসুন্ধরা শপিং কমপ্লেক্সটাকে ঈদকে সামনে রেখে নতুনভাবে সেজেছে, সেই বিষয়টা চোখে পড়লো। আপনাদেরকে দেখাচ্ছি আসলে কিভাবে সজ্জিত হয়েছে এবং আমার ভাগ্নির জন্য কি উপহার কিনলাম, আপনারা সেই বিষয়টাও জানতে পারবেন এই ভিডিও থেকে। এবং চলুন আপনাদের প্রথমে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের যে সজ্জিত হয়েছে ঈদকে সামনে রেখে সেই বিষয়টা একটু দেখিয়ে নিয়ে আসি। তো আমরা দেখতে পাচ্ছি যে বসুন্ধরার যে গেট থেকে শুরু করে সেখানকার এবং ভিতরের কিছু দৃষ্টিনন্দন দৃশ্য, যেগুলো বোঝা যাচ্ছে যে তারা আসলে ক্রেতাদেরকে আকর্ষণ করার জন্য ঈদকে সামনে রেখে তারা একটি প্রচেষ্টা চালিয়েছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আমি এখন জুয়েলারি সেক্টরে আছি। সেখান থেকে অনেকগুলো দোকান দেখেছি এবং অবশেষে এখান থেকে যে আমরা দেখতেছি যে সোনারগাঁ জুয়েলার্স, এখান থেকে আমরা আমাদের ছোট্ট সোনামণি আমার ভাগ্নির জন্য একটি হার পছন্দ করেছি। কোনটা নিলাম আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা আসুন। এখানে ভাইদের কাছ থেকে এখান থেকে নিলাম, আসুন যে বিষয়গুলো দেখেছি। এখান থেকে বেশ কিছু হার দেখেছি, যদি আপনাদের দেখাই যে এখানে ডিসপ্লেতে অনেকগুলো কিন্তু হার আছে ভাইদের কালেকশনে, অনেকগুলো হার যদি আপনারা দেখে থাকেন। তো এখান থেকে এই ভাইয়ের সাথে কথা বলেছি, ভাইয়ের সাথে কথা বলতেছি। তো ঢুকেই আমাদের যে হারটা, ভাই কেমন আছে?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন ঈদের সময়?
আছে টুকটাক, আগের মতো অতটা নাই, ব্যবসা অনেক খারাপ আগে থেকে।
টুকটাক কেন?
টুকটাক কেন, গোল্ডের প্রাইসটা অনেক বেশি তো, আর এমনিতেও তো আপনার পা- বাইরের পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি ভালো না, এই জন্য আপনার খুব একটা বেশি ভালো চলছে না।
আচ্ছা, আমরা একটু জেনে নিই আমরা আসলে কি ভাই আমাদের যেটা হারটা দিচ্ছেন এটার বিষয়ে।
আর এটা আমাদের দেশি তৈরি, আমার নিজস্ব কারখানায় তৈরি, একুশ ক্যারেটের আছে, হলমার্ক করা আছে, সমস্যা নাই। আপনি এখানে দেখতে পাবেন আমাদের এখানে দোকানের যে আপনার অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে, সোনারগাঁ জুয়েলার্সের নাম সংক্ষেপে লেখা আছে এস জে সোনারগাঁ জুয়েলার্স। আপনি এটা দেশে দেশের বাইরে যেখানে নিয়ে যাবেন, আপনার এটা দেখলে পরে আর কিছু বলতে হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট একুশ ক্যারেট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে এই হারের বিষয়টা জেনে নিলাম। এবং যদি আপনাদের একটু দেখাচ্ছি, এই হারটার হলো টার্সেল দিয়ে পিছনে পড়তে হবে যে হারটা, এই যে সুন্দর, এবং পরলে ইনশাআল্লাহ ভালোই লাগবে আশা করছি।
আলহামদুলিল্লাহ, বসুন্ধরা মার্কেট থেকে কেনাকাটা শেষে বের হলাম। বের হয়ে এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকে বাসায় থাকবো, কাল সকালে ইনশাল্লাহ গ্রামের উদ্দেশ্যে আবার রওনা দিব। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।